আসসালামু আলাইকুম। আজকে আমি আলু আর ডিম দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ডিমও আমি গ্রেট করে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি চিলি ফ্লেক্স হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি করে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কয়েকটা পাউরুটি নিয়েছি, বড় সাইজের পাউরুটি। এখন আমি মাঝখান দিয়ে এইরকম করে চার পিস করে নিচ্ছি। যদি ছোট সাইজের পাউরুটি হয় তাহলে মাঝখান দিয়ে এক পিস করে নেবেন। আমার যেহেতু বড় এই জন্য আমি চার পিস করে নিচ্ছি। সবগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা হাফ কাপ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ। ভালো করে মিক্স করে তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তারপর আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে ফেটে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন একটা করে আমি পাউরুটির পিস নিয়ে ভিতরে পুর এইরকম করে দিয়ে দিচ্ছি, তার উপরে আর একটা পাউরুটির পিস দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু চেপে দিব। এইরকম করে সবগুলোতে আমি ভিতরে পুর দিয়ে নেব। একটু বেশি করেই ভিতরে পুর দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা যদি চান আলুর পরিবর্তে এখানে চিকেন দিব, তাহলেও চিকেন দিলেও হবে, খেতে ভালো লাগবে, বাচ্চারা অনেক পছন্দ করবে। এখন আমি একটা করে আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামস নিয়েছি, এই ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। এপাশ ওপাশ করে ভালো করে কোট করে নিতে হবে। এইরকম করে আমি সবগুলো ভিতরে পুর দিয়ে কোট করে নেব। সবগুলোতে আমি কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব।
একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে উপরে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। খুবই মজার এই নাস্তাগুলো। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল পাউরুটি আর আলু ডিম দিয়ে ভীষণ মজার মুচমুচে নাস্তা। উপরে মুচমুচে আর ভিতরে আলু ডিমের পুরে ভরা, খেতে কিন্তু দারুণ মজার। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই টেস্টি হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।